বিশ্বনবী একবার সৈয়দনা আনাস রাদিয়াল্লাহু হুকে একটা ছোট জিনিস আনতে পাঠালেন সৈয়দনা আনাস রাদিয়াল্লাহু আনহু জিনিস আনতে যে মদিনার অলিতে গলিতে বাচ্চাদের খেলা দেখে জিনিস আনতে ভুলে খেলায় দাঁড়িয়ে গেলেন ছোট মানুষ ছোট মানুষ ছোট একটা বাচ্চা যদি আমার সাথে নেই সে কি আমার প্রয়োজন বুঝবে আমার সেন্টিমেন্ট যেরকম বাচ্চা কিউটা টের পাবে ছোট আনাসকে বললেন আমার জুব্বা নিয়ে আসো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুব্বা পড়তো বলতেন জুব্বা নিয়ে এসো জুব্বা আনতে যখন বেরলেন আনাস রাদিয়াল্লাহু তাআলাহু দেখলেন অলিতে গলিতে বাচ্চারা কুতকুত খেলে কি খেলে আপনারা খেলেন এই খেলা দেখে আনাস ভুলে গেলেন যে খেলা জামা আনতে হবে এখন ঘন্টার পর ঘন্টা যায় আনাসও আসে না জামাও আসে না বিষ্ণনবি ভাবলেন হায়রে আনাস মনে হয় ভুলে গিয়েছে কি আর করা যাই নিজের জামা নিজেই নিয়ে আসে বিষ্ণনবি বের হলেন জামা আনতে বের হয়েই দেখে মদিনার গলিতে বাচ্চারা খেলতেছে ওইদিকে আনাস দাঁড়ানো

হায় হায় এখন আমার মনে পড়ছে বিশ্বনবিরা জামানতে পাঠাইছিল ভুলে গেছে খেলার আবেশে পড়ে উনি বললেন বিশ্বনবি আমারে ধমক দেন নাই আমার গায়ে হাত তোলেন নাই জামানতে পাঠাইছি এখানে খেলা দেখতে এটাও বলেন নাই বিরক্তিও প্রকাশ করেন নাই বিশ্বনবি শুধু একটা হাসি দিয়েছেন স্মাইল কি দিয়েছেন একটা মুচকি হাসি দিয়েছেন কি হাসি বলে ওই ওই যে দিনের বিষ্ণুবীর মুচকি হাসির শাসন মরার আগের দিন পর্যন্ত আমি আনাজকে সোজা রাস্তায় রেখেছে আর ডানে পায় নেয় নাই শাসন করতে জানলে লাঠি লাগে না শাসন করতে জানলে ধমক লাগে না শাসন করতে জানলে পিটি দেয়া লাগে না